আমাকে দেখতে কাইলে ভূতের লান, তোমার সেটা কুটি।
ওই কি রে, ওই কি রে মধু না? মধু। তাহলে ছোট ভাই কি করলো, ভাইরাল হতে চেহারা লাগে, তাই না?
না।
তাহলে আচ্ছা, ওই কি রে, ওই কি রে যে মধু কছে, ওক দেখছিলা?
দেখছিলাম।
ওর চেহারা কিরকম?
ভালো না, বেশি একটা ভালো।
আচ্ছা, চেহারা দেখে ভাইরাল হয় না, এটা কিন্তু সবাই জানে। ভাইরাল হয়ে এমনিতে হয়। এখন তুমি যে ভাইরাল হবে, এটা কি জানো?
না।
হ্যাঁ?
না।
আচ্ছা, তোমার কে ভাইরাল হলে কি, ভাইরাল হলে কি সমস্যা?
আমি ভাইরাল হওয়ার চাচ্ছি না।
ভাইরাল হয়ে যাবো তুই মনে কর, ভাইরাল হয়ে যাবো। এখন তুই কি করবো?
আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই।
তুই তো কলতা চেহারা দোয়াই দিলি।
এটা এমনি একটা।
চেহারা তো মাশাল্লাহ বানাছো, চেহারা তো সুন্দরই আছে।
কো?
হ্যাঁ, আমার দর্শকই সেটা কবি, চেহারা তো খুব সুন্দর আছে।
আমাকে দেখতে কাইলে ভূতের লান, তোমার চেহারা কুটি ভালো।
ভালো আছে, সেই হ্যাপি। কিন্তু তুই যে ভাইরাল হয়ে যাবো, বেশি চেহারা সুন্দর দেখে ভাইরাল কিন্তু আবার নাও হতে পারিস। যখন ভাইরাল হবো তখন এই লিটনেক আর চিনবি না।
না, চিনবো না।
বাল চিনবি তখন, তুই চিনবি না, তুই আমাদের আর চিনবি না। তখন খালি কবো যে আমাক ডাকিচ্ছে ওই সময় টিভি, আমাক ডাকিচ্ছে লেগা ওই ওই মনে কর যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আমাক ডাকিচ্ছে, আমার সামনে ক্যামেরা শুধু আমি বাইরে বাড়াত পাচ্ছি না।
আর টিভি, এনটিভি।
তখন তাই কো, তখন আমাকে লিটনে আর দাম দেবো না।
না, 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 না।
ওই জায়গা তরমুজ বিক্রেতা কয় যে, "ওই কি রে, ওই কি করছিল যে ডায়লগটা দিতে পারবো না।"
ওই কি রে, ওই কি রে, মধু, মধু, রসমালাই, রসমালাই।
রসমালাই। ওই ডায়লগ দিয়ে মনে কর ভাইরাল, এখন নাটক করবি, নাটকের পার্ট নিচ্ছে। করছে, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, তাহলে আমি আরো উপরে উঠতে চাই। কিন্তু আমি আরো উপরে উঠতে চাই, সেই উপরে উঠবি। সেঙ্গা তুই হবি, বুঝছো?
স্বপ্ন দেখতে চাচ্ছি না, আমার অত স্বপ্নের কোনো ইচ্ছা নাই, আমি ভাইরাল হওয়ার চাচ্ছি না, বুঝছাও?
কে, তুই ভাইরাল হয়ে যাবো।
দরকার নেই।
তুই আজকে ভাইরাল হয়ে যাবি। দেখিস।
অত ভাইরাল হওয়ার হওয়া লাগিচ্ছে না।
আজকে তুই ভাইরাল হলে বন্ধু, তখন তোর আব্বু তোকে ভালোবাসবি, কয় যে, "আমার বেটা লেখা টাকা কামাই করছে।" ফেসবুক তিন টাকা কামাই করা শুরু করে দেবে। তখন আমি তো ফেসবুক পেজ খুলে দেবো, সব কিছু আমি করে দেবো, টেনশন করার দরকার নাই তো। তখন দেখবি, তখন দেখবো যে ফেসবুক তুই যখন আর্নিং শুরু হয়ে যাবি, আরে তখনই তো মনে করে কবি যে আমার বেটা কন্টেন্ট ক্রিয়েটার। মানুষ কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার তার মনে করে দাম দেয় না।
না।
যখন ইনকাম করা শুরু করে দেয়, তখন মধ্যে তখন কয় যে, "এ, ও আগে পাগলা করছি, ওকে ভদাই করছি", হ্যাঁ? তারপরে কিন্তু তখন টাকা কামাই কয়, "কে রে, ওই কি করে হাল দিচ্ছে এল্লা?" তাই কিন্তু কয়। তুই দেখবি কন্টেন্ট ক্রিয়েটার, ওই যে লালু ভাই, লালু ভাইয়ের ভিডিও দেখিস, লালু, নয়ন, বাতেন, তিনজন।
দেখি, মাঝে মাঝে দেখি।
ভালো দেখবি। ওই তোর ইয়াত বাড়ি, কি হচ্ছে গা, কুড়িগ্রাম। ওরা ভিডিও করতে, ওখানে মানুষ পাগলা করছে, মাস্টার্স কমপ্লিট করে ভিডিও করছে, তার কিন্তু তাও পাগলা পাগলা করে করছে। কিন্তু পরে মনে কর যে যখন মাসে 10 লাখ টাকা, 8 লাখ টাকা মাসে মনে কর যে ফেসবুক তিন টাকা তুললো, তখন কয় যে আমরাও করবো একসাথে সবাই মিলে। সেরকম মনে কর যে হয়ে যাবো এক সময়, তখন আমাকে আর লিটনেক চিনবো না, তখন মনে কর যে তুই সেলিব্রিটি।
তখন খালি কয়, ওই কি রে, আমি সেলিব্রিটি। কিছু ক।
কি কমু?
যে আমার গাইস করে একটু কয়ে দাও, হাই গাইস।
হাই গাইস, থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি যেন ভাইরাল হয়ে যাই।
আমি ওটা চাচ্ছি না, আমার ভাই হওয়ার দরকার নেই।
আচ্ছা যাক, এটুকু তাহলে রেখে দিলাম নাকি?
রেখে দাও, রেখে দাও।